মারলে দেবে
ঠিক করতে পারবে।
চোখ ঘুরান না দিলে তুমি তোমার চোখ চোখ ঘুরানি থেকে যদি না ডরা তাহলে
আমি বলি, হ্যাঁ আমি বলি, যেই নারী, আমি আমি বলি
আর জিন্দিগিতে ডরাইবেন।
মারলো কাম হইতো এক কথা শেষ।
আমি বলি যেই নারী চোখের ভাষা বুঝে না সেই নারী সংসার করার যোগ্যতা রাখে না।
হ্যাঁ ভেরি গুড।
ওকে, মানছেন?
কালাম সিরা মাল পরে দিলে তো কেউ যত লাত্তি যাচ্ছে ফেলাইছে
কলেজে মানি করে
যেই নারী চোখের ভাষা বুঝে না সেই নারী কিন্তু সংসার করার যোগ্যতা রাখে না।
ইয়েস,
তারে এরকম কোকোলা দিয়ে কই হলে তোমার এই কালারে লাল সালাম, সালাম আলাইকুম।
কালারের লাল সালাম বাবা
এবার তুমি যাইলে যাও, আইলে আইও,
ভাই ভাই এ কথাটা পছন্দ হয়েছে, আমি খারাপ দুই
ঠিক আছে? আরেকটা কথা হইছে কি, একটা পুরুষের চারটা অপশন আছে, ঠিক আছে?
এই ধর প্রথম তো কইবা, প্রথম থেকে
হেরে ঘরে রাইখা আপনি আরেক বিয়া করবেন, এটা হইছে আপনার পুরুষত্ব, ঠিক আছে?
প্রথম থেকে।
তাইলে হ্যাঁ বুঝবো যে কত ধানের কত চাইল, ঠিক আছে?
আরে মাইকটা ধরেন, মাইকটা ধরেন, প্রথম থেকে শুরু করো।
কি কইছি? কত ধানের কত চাইল সে
প্রথম দে,
ওইটা বলেন তো রেকর্ড করতে।
তখন বুঝবো, ঠিক আছে?
প্রথম দে,
হ্যাঁ বলেন,
আস্তে কথা বল।
আমি বলতেছি তো, আপনি যদি দুই মিনিটের পুরুষ হন তাহলে আপনি সেই নারীর কাছে দাম পাইবেন না, ঠিক আছে?
হ্যাঁ প্রথম দে বলেন।
আপনার ওই তো আধা ঘন্টা, কমপক্ষে কমপক্ষে আধা ঘন্টার পুরুষ, বুঝেন কি কইছি?
আপনি মাইক সরান কেন ভাই?
সবকিছু যদি আমি খোলামেলা যদি বইলা দেই তাইলে তো আপনি কিছু রইলো না, ঠিক আছে?
আরে কইলাম কি হেডা কইতো, কইতাছে কি হেডা লুচ্চা মেরে লুচ্চা শুরু করছে।
হ্যাঁ,
কইলাম প্রথম বক্তৃতাটা দিছে, এটা ভালো লাগছে, এটা কি লুচ্চা সোজা সোজার কথা হয়েছে?
আমি তো এটা বলি না, আমি বলছি আপনি যদি দুই মিনিটের পুরুষ হন,
দুই মিনিটের পুরুষ না, একজনে যদি বিয়া করে দশ দিন যায় আর পরের দিন এতে দুই ঘন্টাও পারতো না, তুমি দুই মিনিট টক
কি আল্লাহ দুনিয়াতে নিয়ামত দিছে, কাজু বাদাম দিছে, পিস্তা দিছে, কিস্তা দিছে, তারপরে জুগনা দিছে, হালাও দিছে, হেডি কি মধু দিছে, তারপরে ফান দিছে, কাঁচা ফান,
আরে হেডা বাদাম বাদে তো হেডা বাদাম লাগতো না।
তাহলে ইয়া করবেন, ইয়ার মতো ইয়ার মতো যে সুপারি লয়ে যাইবেন, সুপারি দাম আপনার নিয়ে
কাঁচা সুপারি, এগুলো দিয়ে আপনি কি করবেন? হ্যাঁ, এ এগুলো দিয়ে কি করবেন আপনি? আল্লাহ নিয়ামত দিছে না, তো সেই নিয়ামত আপনার কাজে লাগাই দেবো না
হ্যাঁ দিছে।
নেয়ামত কোনটা
কি? এই যে কইলাম যে এতক্ষণ,
কোনটা কইছেন?
এই এই কারণে আপনি দুর্বল। এই যে আপনি যে কথা শুনেন না ওস্তাদের, কেন ওস্তাদ ওস্তাদের মায়ের শেষ রাইতে কয়নি একটা কথা আছে
তা আপনার এনামার লগে দিয়ে আমি দুর্বল না সবল।
দেখতে ভাই কাছে দিয়েছে না, ঠিক আছে বলে সব
নি?
এত ভিডিও করতেছে আইয়ো নে ইয়া হারামিয়া দেখেন আপনার পুরাটা করছে।
শুনেন আমার কথা শুনেন, আমার কথা শুনেন, ওস্তাদের মায়ের যে শেষ রাইতে, এটা আপনি জানেননি কেন?
হ্যাঁ কোনটা এটা?
এই ডায়লগটা কেন? ওস্তাদের মায়ের যে শেষ রাইতে, সেই লোক, সেই পুরুষ ওস্তাদ
এর এই মাছ
কিটা গুলাও কিটা তোমরা?
যে যে শেষ রাইতে সকাল যে আপনার সন্ধ্যা হইতে খাইবো ভরপুর, ব্যায়াম করবো, জগিং করব, তারপরে আপনার শেষ রাইতে যায় সে ফিনিশিং দিব, এটারে ওস্তাদের মায়ের শেষ রাইতে,
হ্যাঁ
শেষ লাইট
ঠিক আছে?
বুঝছেন কথা কাছে ক্লিয়ার?
কথা কাজে ক্লিয়ার? কোনো ভুল আছে ব্যাঠিক?
ভেজাল আছে
ঠিক আছে?
কথা কি ভেজাল আছে?
কারেক্ট না?
কথায় কি কোনো ভেজাল আছে? হ্যাঁ,
ওখানে এটি কইতাছে বিয়া করে যে কোনটি কই ভালো লাগে না।
আমি বিয়া শুনেন, এই যে বিয়া করি না দেখে এত অভিজ্ঞতা অর্জন করে লাইছি, তাহলে বিয়া করলে আরো মনে করেন মানে আলট্রা আলট্রা হইমু।
বিয়া করলে আপনি বালটা ফালাইবেন।
ভিডিওটা বন্ধ করো।
হ্যাঁ, তা আপনি আপনার হালিরা আইনা টেস্ট করান দেখি।
জাননি কি হইছে? কয় এই যে মানে এই যে শোনেন, পরের খেরে পরের খেরের পাড়া যদি নিজের গরু দিয়ে খাওয়ান তাহলে নিজের খেরের পাড়ায় পরের গরু খাইব।
আচ্ছা, আমি বিয়ে করলাম না, বিয়ে করে বাল হালাম যেহেতু আপনার হালিরা আগে আইনা টেস্ট করান আমারে।
এই যে অনেকটা শেষ করে যাইতেছে, অনেক দান্দা ফোন চিন্তা করতেছেন না, বিয়া করেন মানে ডালিম বেড়ে ফেলাই দিব।
ওস্তাদ বক্তব্য রাখেন।
কই আছ?
কারা কি কস?
আপনারে বলতেছি সুস্বাগতম।
আমি কি বক্তব্য রাখ?
দশটার পরে ফোন দিলে কোনো কাম কাজ করবি না, ঠিক আছে?
আপনি তো অভিজ্ঞ সম্পন্ন লোক, ঠিক আছে, বিবাহ করছেন, তো এখন বলেন কিছু বলেন, ওনাকে কিছু আইডিয়া দেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কি বলতো?
আইডিয়া
উপরে কোনো ওই হেডি
আমি কি লাগে দিম? আমি আর ইলার তাইডে লই।
আইডিয়া।
সকালে
কেমনে
হ্যাঁ,
রাত্রে দশটার পরে, ঠিক আছে?
এটা কেমনে?
বাঙালিরা যদি কোনো কামের কথা
আমার তো মুরব্বী না,
কিসের মুরব্বী?
কয় কবি যা আমার দশটা পর্যন্ত ডিউটি, দশটার পরে ডিউটি শেষ, ঠিক আছে?
হ্যাঁ তো ওই যে দুই মিনিটের খেলোয়াড়, তো হ্যাঁ কেমনে মুরব্বী হইল?
কোনো কাজের কথা কইলে আর ভিতরে
দাঁড়িয়ে বাকি আছে না।
দুই মিনিটের খেলোয়াড়।
রুমের ভিতরে যায় কোনো কাজ করবি না কিন্তু।